নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে eight September to fourteen September, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, সাত তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং সাত তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদেরকে আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে বারো রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে আট তারিখ থেকে চোদ্দ তারিখ বারো রাশি। এই বারো রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু বারোটা গ্রহের উপর বেস করে আমি দিই। বারোটা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে নটা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। প্রথমে বলি, মেষ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মানে অনেকটাই আপনার প্রেফারে থাকবে। সামাজিক জায়গায় আপনার অনেকটাই পরিচিতি বাড়বে, কিন্তু আপনাকে বলবো অবশ্যই কোনো কাজ মানে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। এই সপ্তাহে মেষ রাশি জাতক যাদের মানে অর্থের ব্যাপারে, লেনদেনের ব্যাপারে সতর্কতা, সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ সপ্তাহের শুরুতে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সপ্তাহের শুরুটায় আপনার কোনো আটকে থাকা যে কাজগুলো সেটাকে গতি আনার জন্য আপনাকে কিন্তু মানে অবশ্যই সেটার মধ্যে অনেক বেশি মানে কাজে ইনভলভ হতে হবে, সেটাকে নজর দিতে হবে, সেটা সেই লক্ষ্যে স্থির থাকতে হবে। মধ্যভাগে আপনাকে কিন্তু মানে অনেকটাই মানে কাজের জায়গাটা একটু মানে বিঘ্ন হতে পারে বা একটু ডিস্টার্ব হতে পারে। সপ্তাহের মধ্যভাগে আপনাকে ইনভেস্ট করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। সপ্তাহের মধ্যভাগে ইনভেস্টের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। যদি আপনি গাড়ি, বাড়ি এইসব ব্যাপারে ইনভেস্টের ব্যাপার থাকে তাহলে একটু আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে। এই সময় কোনো গাড়ি বা কিছু যেহেতু শ্রাদ্ধ বা পিতৃপক্ষ এইসব ইনভেস্টে সতর্ক থাকবেন, এইসব ইনভেস্ট কিছু করবেন বা কিছু কিনবেন না। চাকরি পেশায় যারা জড়িত আছেন সপ্তাহের এই সপ্তাহে আপনার মানে একটু ডিস্টার্ব হতে পারে, সুতরাং আপনাকে একটু নিজেকে অফিস পলিটিক্সে নিজেকে একটু কন্ট্রোলে রাখতে হবে। এই সপ্তাহে কাজের জায়গায় আপনার মানে কোনো কারণে মতভেদ হতে পারে, আপনার কলিগের সাথে বসের সাথে মতভেদ হতে পারে, রাগটাকে কন্ট্রোল রাখবেন, কাজের জায়গায় রাগ কন্ট্রোল রাখবেন। সপ্তাহে মানে শেষের দিকে ব্যবসায় কিন্তু আপনার লাভ হবে, সপ্তাহে মানে শেষের দিকে ব্যবসায় আপনার লাভ হবে এবং আপনার কিন্তু এই সময় মানে মানে নিজের খরচটা কন্ট্রোল রাখবেন এবং অলসতাটা আপনাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, অলসতা কন্ট্রোল রাখতে হবে। অর্থাৎ টেনশন আসবে, টেনশনটাকে নিজেকে অলসতা কন্ট্রোল রাখবে এবং টেনশনে কন্ট্রোল রাখবে। প্রেমের জায়গাটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনার ভাবনার মধ্যে নিজের বুঝে শুনে ডিসিশন নেবেন। জীবনে মানে আপনার প্রেমে যাওয়াটা একটু আপ ডাউন হতে পারে, মানে আপনি বিবাহিত হন, মানে আপনার পার্টনারের সাথে হাজব্যান্ড ওয়াইফের মাঝে প্রেমের জায়গাটায় মানে থাকবে ভালো, কিন্তু অবিবাহিত যারা প্রেমের যারা সেখানে ডিস্টার্ব হতে, পারিবারিক সমস্যা নিয়ে একটু চিন্তা বাড়বে। শরীর স্বাস্থ্য আপনার আগে যদি ডিস্টার্ব হয় সেটা ইগনোর করবেন, অবশ্যই ডক্টর হসপিটাল যাওয়ার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। কারণ এই যে শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার eight nine one zero seven double three two ফাইভে হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।